নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র, আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে যদি আপনার মোবাইলে প্যাটার্ন লক ভুলে যান গিয়া বা পিন ভুলে যান, তারপরেও যদি আপনার ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না, তাহলে আমি আপনারে একটা ট্রিক কইয়া দেব, যেটার মাধ্যমে আপনারা এই তিনোটা জিনিস যদি কাজ করে না, তাহলেও আপনার মোবাইল আপনারা আনলক করিয়া নিতে পারবা। তো বন্ধুগণ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। তো বন্ধুগণ, এটা করার লাগি সবথেকে প্রথম আপনার কি করতে হইব, আপনার মোবাইলে আপনার সেটিং যেটা আছে, এই সেটিংটারে ওপেন করে দিবা। ওপেন করার পরে এখানের মধ্যে সার্চের মধ্যে লিখে দিবা ট্রাস্টেড প্লেস। তো সিম্পলি আপনারা যে সময় এটা লিখে দিবা, লেখার পরে ওই যে অপশনটা আইছে, এটাতে আপনারা ক্লিক করবা। তো যে সময় আপনারা ট্রাস্টেড প্লেসও ক্লিক করবা, তার সাথে সাথে আপনার কি করতে হইব, আপনার মোবাইলের লোকেশনটারে অন করে দিবা। অন করার পরে ওই যে সার্চ অপশন যেটা আছে, এটাতে আপনারা চাইলে সার্চ করিয়াও আপনার প্লেস যেটা আছে, যেটা সিলেক্ট করতা, ওইটা আনতে পারবা, বা এখানে জুম করলেও আপনার অটোমেটিক যে লোকেশনও আছেন আপনারা আই যাবে। তো আমি সার্চ করিও লিয়াই, এটা একটা পার্টিকুলার একটা লোকেশন সেট করা লাগবো। এই সেটর পরে যে সময় আপনারা এই লোকেশন আইবা, তার সাথে সাথে আপনার মোবাইলটা আনলক হয়ে যাবে। তো বন্ধুগণ, সবথেকে প্রথম আপনার কি করতে হইব, এই যে সার্চ বারে আপনারা লিখে দিবা। তো পয়লা লেখন ইন্ডিয়া, তারপরে লিখি আমি আসাম, তারপরে আমার ডিস্ট্রিক্টর নাম হাইলাকান্দি, লেখার পরে সার্চও ক্লিক করে দিবা। তারপরে আমার ভিলেজর নাম লেখুম পাইকান, লেখার লাগে সাথে সাথে এই যে ম্যাপ যেখানো আইছে, এখানোর মধ্যে আমি ক্লিক করি ওকে করে দিব। ওকে করার পর এখানো আমার হোম লিখে দিব, এটার হাটিয়ে আমি হোম লিখে দিব, হোম লিখে এটা সেট করে দিব। এটা সেট করার পরে যদিও আমি প্যাটার্ন ভুলে যাই বা পিনে কাজ করে না বা আমার ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না, তাহলে আমি এই প্লেসে আওয়ার সাথে সাথে আমার মোবাইলটা অটোমেটিক আনলক হয়ে যাব। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন, এই লোকেশনটারে সেট করিয়া নেই, তাহলে যদি আমরা মোবাইল লক ভুলে যাই, আমরা এই প্লেসে আওয়ার সাথে সাথে আমরা অটোমেটিক মোবাইল আনলক হয়ে যাব। যদি ভিডিওটা লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল TIK-360 subscribe করে সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।